তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে ফের এক বড় দুর্নীতির অভিযোগ।
রাস্তা চাই, এই চুরির প্রধানের শাস্তি চাই, এই চুরির প্রধানের শাস্তি চাই।
রাস্তার কাজ হওয়ার কথা ছিল এক জায়গায়, কিন্তু সেখানে কোনো রাস্তার কাজ হয়নি। অথচ পুরনো একটি রাস্তা দেখিয়ে তুলে নেওয়া হয়েছে সেই কাজের টাকা। এমনই অভিযোগ উঠেছে মালদার চাঁচল এক নম্বর ব্লকের মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বিষ্টপুরে।
তুলেছে, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, অবিলম্বে প্রধান দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে প্রধান ইনচার্জকে গ্রেপ্তার,
অভিযোগের তীরে রয়েছে তৃণমূল পরিচালিত মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
অবিলম্বে প্রধান ইনচার্জকে গ্রেপ্তার করতে হবে।
কংক্রিটের ঢালাই রাস্তা দাবিতে শুক্রবার বিক্ষোভ দেখালেন এলাকাবাসী।
এই অবৈধভাবে রাস্তার কাজ করেনি, সমস্ত রাস্তার টাকা তুলে নিয়েছে, তার প্রধানকে
অভিযোগ, বিষ্টপুরে রাস্তার কাজ না করেই প্রায় এক লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে তৃণমূল প্রধান রুকসানা খাতুনের বিরুদ্ধে। গোটা ঘটনা নিয়ে চাঁচল এক নম্বরের বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন বাসিন্দারা। ঘটনা খতিয়ে দেখা হচ্ছে বলে বিডিও জানিয়েছেন। যদিও পঞ্চায়েত প্রধান রুকসানা খাতুন সাফাই দিয়ে বলেন, সেখানে নতুন রাস্তা হবে, তার জন্য টেন্ডার হয়েছে।
এই চুরির প্রধানের শাস্তি চাই, অবিলম্বে প্রধান দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে।
বাসিন্দাদের একাংশ আমাকে বদনাম করার জন্য ষড়যন্ত্র করছে।
রাস্তা একটা দেখিয়ে টোটালটা বিল তুলে নিয়েছে। এই বিলটা এই বিলটা তুলেছে, এই বিলটা আমরা আমরা নেটে দেখি এবং আমরা বোর্ড দেখি, তারপরে আমরা সরব হই এলাকার লোক এবং কমপ্লেন করি, অভিযোগ করি। অভিযোগের দায়ের করার পরে এই পর্যন্ত বিডিও সাহেবের বা ডিএম সাহেবের তরফ থেকে কোনো রকম কোনো হেলদোল না বা এই পর্যন্ত কোনো একটা ইনকোয়ারি করতে আসেনি। এবং তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধান রুকসানা খাতুন, প্রধান ইনচার্জ, প্রধান না প্রধান ইনচার্জ, উনি দুর্নীতি আছে এবং উনার সঙ্গভঙ্গ পান্ডারা আছে, সঙ্গরা যারা সাথে যুক্ত তাদের শাস্তি চাই।
হুম, উনি এই দুর্নীতিটা করেছেন। আপনার নাম?
আমার নাম মঞ্জুর আলম।
আচ্ছা, প্রধান তো
মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের এই রাস্তা হওয়ার কথা ছিল, অষ্টাশি অষ্টাশি হাজার টাকা বাজেট। এই রাস্তার কাজ না করে অন্য একটি রাস্তা দেখিয়ে অষ্টাশি হাজার টাকা আত্মসাৎ করেছে রুকসনা খাতুন, মহানন্দপুর জিপির প্রধান।
কে আত্মসাৎ করেছেন? কি উনি কে? তৃণমূলের প্রধান।
বিডিও সাহেব, হ্যাঁ, মহানন্দপুর জিপির প্রধান বিডিও সাহেবকে আমি সাতাশ তারিখে, এই যে দেখুন সাতাশ তারিখে আমাকে রিসিভ করে দিয়েছে, কিন্তু এখনও অবধি বিডিও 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 সাহেব এলাকায় আসেনি বা এটার কোনো খোঁজ খবর নেয়নি যে রাস্তার কী হয়েছে না হয়েছে। এক হাঁটু জল জমে থাকে কোনো লোক মারা গেলে, এই যে দেখুন পাশে আমাদের হচ্ছে গোরস্থান, মুসলিমরা মারা গেলে এই রাস্তাতে এক হাঁটু জল জমে থাকে, কিন্তু এই রাস্তাকে দেখ, এই রাস্তার বিল অষ্টাশি হাজার টাকা তুলে নিয়েছে রুকসোনা খাতুন, মহানন্দপুর জিপির গ্রাম গ্রাম পঞ্চায়েত প্রধান।
কে তুলেছে?
এটা যে মানে যে গ্রামবাসী যে অভিযোগটা করেছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন। মানে যে রাস্তাটা মানে করার ছিলাম ওই রাস্তাটা টেন্ডার মানে পথশ্রীতে টেন্ডার হয়ে গেছে, অল্প দিনের মধ্যে কাজ শুরু করে দেবো।
আচ্ছা, গ্রামবাসী যে সমস্ত অভিযোগ করছে এগুলো কি মিথ্যে?
এগুলো সব মিথ্যে, মানে বদনাম করার জন্য এরকম করছে ওরা।
তাহলে ওই রাস্তার কাজ হবে?
রাস্তার কাজ অল্প দিনের মধ্যে শুরু করে দেবো, এটা এটা সম্পূর্ণ মিথ্যে।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম রুকসানা খাতুন,
কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান?
মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।